যেমনটা আপনাদেরকে কথা দিয়েছিলাম, অঙ্কের প্রত্যেকটা পার্ট ধরে ধরে A to Z basic to advance complete করাবো এবং যেইগুলো করলে পরীক্ষাতে ওর বাইরে কোনো কোশ্চেন আসবে না, এবং এটা সম্পূর্ণ ফ্রি ভার্সানে। কারণ আমি অনেকবার বলেছি পেড ভার্সানে যা পড়ানো হয়, যেভাবে পড়ানো হয়, তার থেকেও আমার আরও বেস্ট মেথড, আরও ছোটো পদ্ধতি, আরও সহজ পদ্ধতিতে অ্যাডভান্স লেভেল পর্যন্ত ক্লাস করানো হয়। যারা আমার ক্লাসগুলো দেখেছেন এবং যারা সাপোর্ট করেছেন, যারা লাইক করেছেন এবং কমেন্ট করেছেন, তাদেরকে প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। কারণ আপনাদের সাপোর্ট আছে বলেই আমি ক্লাস চালিয়ে যেতে পারছি। আপনাদের সাপোর্ট না থাকলে হয়তো আমি ক্লাস চালাতে পারতাম না। তো যাই হোক, সামনে অনেকগুলো পরীক্ষা রয়েছে, আপনারা জানেন সামনে দু হাজার ছাব্বিশে ভোট রয়েছে, একাধিক পরীক্ষা আসছে এবং ভবিষ্যতেও হবে। তো আমি যা পড়াবো যে চ্যাপ্টার থেকে, আপনার যে কোনো চ্যাপ্টার আপনি ধরুন লাভ ক্ষতি, আমার লাভ ক্ষতির প্লেলিস্ট বানানো আছে, ক্লাসগুলো দেখবেন। এরপর রাজ্যের বা কেন্দ্রের যে কোনো পরীক্ষার কোশ্চেন তুলবেন, দেখবেন আমার পড়ানোর মধ্যে আছে ইয়েস অর নো। তো যাই হোক, নৌকা স্রোত আমরা আগের দিন চোদ্দোটা করে নিয়েছিলাম, আজকে করবো আমরা কত, পনেরো থেকে। তার আগে ছোট্ট কয়েকটা কথা বলে নিই যে নৌকা স্রোত, যদি কোনো স্থির জলে নৌকার বেগ হয় এ কিমি পার আওয়ার, আর স্রোতের বেগ যদি বি কিমি পার আওয়ার হয়, তাহলে মনে আছে তো কী পড়েছিলাম, তাহলে অনুকূলে বেগ কি A plus B by two, আর প্রতিকূলে বেগ A minus B by two, এরকম পড়িয়েছিলাম। বা এটাকে এক্স ধরলে এটাকে ওয়াই ধরলে অনুকূলে বেগ কত, এক্স প্লাস ওয়াই, আর প্রতিকূলে বেগ এক্স মাইনাস ওয়াই, এরকম তো ছিল। আর যদি অনুকূলের বেগ দেওয়া থাকে, প্রতিকূলের বেগ দেওয়া থাকে, তাহলে নৌকার বেগ কত না অনুকূল প্লাস প্রতিকূল বাই টু, আর যদি আপনার স্রোতের বেগ চাই তাহলে অনুকূল মাইনাস প্রতিকূল বাই টু। আর একটু সময় নষ্ট না করে একবারে অঙ্কে চলে যাচ্ছি। প্রথম পনেরো দাগেরটা দেখুন, আগের দিন আমরা চোদ্দ পর্যন্ত কোন নিয়েছিলাম, আজ পনেরো থেকে শুরু করছি। এক ব্যক্তি স্রোতের প্রতিকূলে দু কিমি যায় কুড়ি মিনিটে, ফিরে আসে পনেরো মিনিটে, স্থির জলে নৌকার বেগ কত? কত সহজে অঙ্কটা মুখে মুখে করার চেষ্টা করছি। ধরুন দু কিলোমিটার যাচ্ছে কুড়ি মিনিটে, তাহলে এক ঘন্টাতে কত যাচ্ছে? মুখে মুখে বলার চেষ্টা করুন, আমি তো কষাবো। দু কিলোমিটার কুড়ি মিনিট, তাহলে কুড়ি তিনে ষাট, ষাট মিনিটে দু তিনে ছয়, তাহলে এক ঘন্টায় ছ কিমি যাচ্ছে, তাই তো? এক ঘন্টায় ছ কিমি যাচ্ছে, কোথায় যাচ্ছে? স্রোতের প্রতিকূলে। তাহলে তার প্রতিকূলে বেগ কত? ছ কিমি পার আওয়ার, মুখে মুখে করছি। আর ফিরে আসে, তাহলে যদি সে প্রতিকূলে যায় ফিরে আসবে কিসে? অনুকূলে। অনুকূলে হচ্ছে পনেরো মিনিটে, তাহলে পনেরো চারে, তাহলে দু চারে আট, তাহলে অনুকূলে বেগ আট, প্রতিকূলে বেগ ছয়, স্থির জল নৌকার বেগ আট প্লাস ছয় বাই দুই মানে সাত, চোদ্দো বাই দুই মানে সাত উত্তর। দেখুন আমি পেন ধরলাম না, অঙ্ক করে দিলাম, পরীক্ষায় পড়া অঙ্ক। আপনারা এরকম করার চেষ্টা করবেন। আচ্ছা, এবার আপনারা বলবেন কি বলে দিন বুঝতে পারলাম না, শুরু করুন। প্রতিকূলে দু কিমি যায় কুড়ি মিনিটে, তাহলে প্রতিকূলের বেগ আমি এটাকে কি, আপনারা যা কিছু ধরুন না, আমি ধরলাম প্রতিকূলের বেগটা আপনি ভি ধরুন, বা আচ্ছা প্রতিকূলের বেগটা বি ধরুন আর অনুকূলের বেগ এ ধরুন। প্রতিকূলের গল্পটা কি বলেছে, কুড়ি মিনিটে যাচ্ছে দু কিমি, তাহলে কুড়ি মিনিটে যাচ্ছে দু কিমি, তাহলে এক মিনিটে যাচ্ছে কত, সরি ষাট মিনিটে যাচ্ছে কত, এটা কুড়ি তিনে, তাহলে এটা তিনে, তাহলে কত? ছ কিমি গেল। তাহলে এক ঘন্টায় বেগ কত? ছ কিমি। একই রকম যদি সে প্রতিকূলে যায় ফিরে আসবে অনুকূলে, এগুলো প্রথম ক্লাসটা বলেছিলাম, আপনারা প্রথম ক্লাসে না দেখে থাকেন দেখে নেবেন। তাহলে চলে গেল প্রতিকূলে, ফিরল অনুকূলে, অনুকূলে ফিরতে সময় লাগছে পনেরো মিনিট, তাহলে পনেরো মিনিটে যাচ্ছে দু কিমি। মুখে মুখে করার চেষ্টা করুন, পনেরো মিনিটে দু কিমি, পনেরো মিনিটে দু কিমি, ষাট মিনিটে পনেরো চারে, তাহলে দু চারে আট কিমি। তার মানে অনুকূলে বেগ আট, প্রতিকূলে বেগ ছয়। স্থির জলে নৌকার বেগ কত? অনুকূল প্লাস প্রতিকূল বাই টু, তাহলে অ্যান্সার কত? চোদ্দো বাই টু মানে কত? সাত কিমি পার আওয়ার, সাত কিমি পার আওয়ার। বলুন কারো যদি কোনো বুঝতে অসুবিধা হয় নির্দ্বিধায় নিঃসংকোচে আপনারা কমেন্ট করবেন, আমি অবশ্যই উত্তর দেবো। পরের অঙ্কতে চলে যাই, এটা হয়ে গেল পনেরো। ষোলোতে দেখুন, এক ব্যক্তি স্রোতের আচ্ছা স্রোতের অনুকূলে নৌকার বেগ বারো কিমি পার ঘন্টা, প্রতিকূলে বেগ আট কিমি পার ঘন্টা, তাহলে স্থির জলে নৌকাটি চব্বিশ কিমি যেতে কত সময় লাগে? তাহলে আমি আপনি আগে প্রথম বের করুন স্থির জলের বেগ কত। অনুকূলে বেগ বারো, প্রতিকূলে বেগ আট, তাহলে স্থির জলে নৌকার বেগ কত? নৌকার বেগ বলি, তাহলে যোগ হবে তো, তাহলে বারো প্লাস আট বাই টু। আবারও বলছি, প্রথম ক্লাস যারা দেখেননি পুরো ডেপথে কনসেপ্ট দিয়েছিলাম, ভালো করে দেখে নেবেন ওই ক্লাসটা। বারো আট কুড়ি বাই টু মানে কত? দশ। তার মানে স্থির জলে নৌকার বেগ কত? দশ কিমি পার আওয়ার। ওরা বলেছে চব্বিশ কিমি যেতে কত সময় লাগবে, কিসে না স্থির জলে। তাহলে স্থির জলের বেগ তো দশ, ডিস্টেন্স চব্বিশ, টাইমের সূত্র কি? টি সমান এস বাই ভি। তাহলে টাইম হচ্ছে এস বাই ভি, এস ওরা বলেছে চব্বিশ কিমি, বেগ কত দিয়েছে দশ, তাহলে অ্যান্সার কত? Two point four. অথবা আপনার লিখতে পারেন যে দশ, মানে এটাও লিখতে পারেন, আপনাকে কি চেয়েছে? টাইম চেয়েছে তো, তাহলে দশ কিমি যায় এক ঘন্টায়, ওয়ান আওয়ার, তাহলে চব্বিশ কিমি যেতে কত লাগবে? এক বাই দশ ইন্টু চব্বিশ, তাহলে হচ্ছে টু পয়েন্ট ফোর আওয়ার। যেভাবে খুশি আপনারা করতে পারেন, কোনো বাধ্যবাধকতা নেই। SSC দু হাজার ষোলো সালে পড়েছে। সতেরো দাগের অঙ্কটা দেখুন, একটি নৌকার প্রতিকূলে বেগ দুই কিমি পার ঘন্টা, স্থির জলে নৌকার বেগ চার কিমি পার ঘন্টা। প্রতিকূলে বেগ দুই কিমি, স্থির জলে নৌকার বেগ চার কিমি, তাহলে স্রোতের বেগ কত? এখানে আপনাকে একটু বুঝতে হবে প্রতিকূলের বেগের মধ্যে কি কি রয়েছে। আগে বলুন, প্রতিকূলের বেগ আমরা যদি এটাকে আবারও বলছি, নৌকার বেগকে আপনি এক্স ধরুন, স্রোতের বেগকে ওয়াই ধরুন, তাহলে অনুকূলে বেগ এ সমান কত? এক্স প্লাস ওয়াই, প্রতিকূলে বেগ বি সমান কত? এক্স মাইনাস ওয়াই। এরকম তো আপনাদেরকে শিখিয়েছিলাম, তাই তো? তাহলে এখানে অ্যাকচুয়ালি ওরা দিয়ে রেখেছে প্রতিকূলে বেগ দুই, প্রতিকূলে বেগ দুই, তাহলে প্রতিকূলে বেগ সিম্পল ভাবুন, কোনো রকম সূত্র ছাড়া, প্রতিকূলে বেগ দুই, ওকে, তাহলে প্রতিকূলের বেগ, আর ওরা বলেছে নৌকার বেগ চার, তাহলে প্রতিকূলে বেগ করতে গেলে মাইনাস করতে হয়, তাহলে চারের সাথে কি বিয়োগ করলে দুই আসবে, কারণ প্রতিকূলে তো দুই, প্রতিকূল মানে তো মাইনাস করতে হবে। এটা তো নৌকার বেগ, এটা স্রোতের বেগ, তাহলে নৌকার বেগের সাথে স্রোতের বেগ বিয়োগ করলে তবেই তো প্রতিকূল বেগ পাবো, বলুন না? নৌকার বেগের সাথে স্রোতের বেগ বিয়োগ করলে তো প্রতিকূল বেগ পাবো। তাহলে নৌকা চার, চারের সাথে কি বিয়োগ করলে প্রতিকূলের বেগটা আসবে? দুই আসবে, তাহলে তার স্রোতের বেগ দুই। এছাড়া আপনি একদম সূত্র লাগাতে পারেন, লাগাবেন। এরা বলেছে বির মান দুই, এটা দিয়েছে চার মাইনাস ওয়াই, তাহলে ওয়াইটা এদিকে এলে প্লাস ওয়াই, চার মাইনাস টু তাহলে হচ্ছে টু, তাহলে স্রোতের বেগ টু, ওটাই তো চেয়েছে স্রোতের বেগ, হ্যাঁ টু। SSC পনেরো সালে পড়েছে। কিছু আছে অঙ্কগুলোতে? পরের অঙ্কতে চলে যাই। আঠেরো, স্থির জলে নৌকার বেগ দশ কিমি পার ঘন্টা। স্থির জলে নৌকার বেগ দশ কিমি পার ঘন্টা, অর্থাৎ একটা নৌকার বেগ এক ঘন্টায় দশ কিমি যাচ্ছে, স্রোতের প্রতিকূলে পঁয়তাল্লিশ কিমি যায় ছ কিমি পার ঘন্টা। তাহলে প্রতিকূলের বেগটা আপনি ঘ্যাচাক করে বের করতে পারবেন। কেন? পঁয়তাল্লিশ কিমি যেতে সময় লাগছে ছ ঘন্টা, তাহলে বেগ কত? পঁয়তাল্লিশ বাই ছয়, ভি সমান এস বাই টি। অথবা ছ ঘন্টায় যাচ্ছে পঁয়তাল্লিশ কিমি, এক ঘন্টায় যাবে পঁয়তাল্লিশ বাই ছয়, একই গল্প, কাটাটি করলে তিন দুগানে তিন পনেরো, পনেরো বাই দুই মানে সেভেন পয়েন্ট ফাইভ। এটা কিসের বেগ? তার প্রতিকূলে বেগ। ওরা দিয়ে রেখেছে প্রতিকূলে বেগ সেভেন পয়েন্ট ফাইভ, ওরা দিয়ে রেখেছে নৌকার বেগ দশ। তাহলে আমরা জানি প্রতিকূলে বেগ সেটাই হয় নৌকার বেগ মাইনাস স্রোতের বেগ। নৌকার বেগ তো দশ দিয়ে রেখেছে, তাহলে স্রোতের বেগটা কত হবে? দশ থেকে কত বিয়োগ করলে সাড়ে সাত হবে বলুন? দশ থেকে কত বিয়োগ করলে হবে? Two point five. তাহলে স্রোতের বেগ কত? Two point five কিমি পার আওয়ার। অঙ্কটা দুটো পরীক্ষাতে পড়েছে, SSC তেও পড়েছে, রেলেও পড়েছে। পরের অঙ্কটাতে চলে যায় উনিশ। একটি নৌকার স্রোতের অনুকূলে বেগ পনেরো, স্রোতের বেগ ওয়ান পয়েন্ট ফাইভ হলে স্রোতের প্রতিকূলে বেগ কত? সবার প্রথম আগে দেখুন, এটা দুটো স্টেপ আছে। অনুকূলে বেগ পনেরো, অ্যাকচুয়ালি অনুকূলে বেগ মানে কি? নৌকা বেগ প্লাস স্রোতের বেগ। আমরা তো জানি নৌকা প্লাস স্রোত অনুকূলে। ওরা বলে রেখেছে স্রোতের বেগ ওয়ান পয়েন্ট ফাইভ, তাহলে স্রোতের বেগ যদি ওয়ান পয়েন্ট ফাইভ হয় তাহলে নৌকার বেগ কত? অর্থাৎ ওয়ান পয়েন্ট ফাইভের সাথে কত যোগ করলে পনেরো আসবে বলুন? তেরো দশমিক পাঁচ। তাহলে তেরো দশমিক পাঁচ হচ্ছে স্থির জলে নৌকার বেগ আর স্রোতের বেগ হচ্ছে পনেরো, নো ডাউট। ওরা বলেছে নৌকাটির স্রোতের প্রতিকূলের বেগ কত? প্রতিকূলের সূত্র কি? নৌকার বেগ মাইনাস মানে নৌকার বেগ মাইনাস স্রোতের বেগ, তাহলে কত? তেরো পয়েন্ট পাঁচ মাইনাস ওয়ান পয়েন্ট পাঁচ, তাহলে কত হচ্ছে? এটা হয়ে যাবে বারো। তাহলে উত্তর কত এখানে? স্রোতের প্রতিকূলে বেগ বারো। হ্যাঁ, কিছু আছে অঙ্কগুলো একটু যদি জিনিসটা বুঝে নেন তাহলে কিন্তু সহজেই হয়ে যাবে। পরের অঙ্কতে চলে আসি কুড়ি। স্থির জলে নৌকার বেগ এগারো কিমি পার ঘন্টা, নৌকাটি স্রোতের অনুকূলে আঠাশ কিমি যায় দু ঘন্টা কুড়ি মিনিটে, তাহলে নৌকাটির স্রোতের বেগ কত?
অনুকূলে বেগ দু ঘন্টায় কুড়ি মিনিটে যাচ্ছে আঠাশ কিমি, তাহলে আপনাকে প্রথম বের করতে হবে তার অনুকূলের বেগটা কত। কি করে করবেন? সিম্পল লজিক। আমাকে একটা কথা বলুন, দু ঘন্টা কুড়ি মিনিট এইটা কি মানে আমরা লিখতে পারি না দুই প্লাস কুড়ি বাই ষাট ঘন্টা? পারি না? ওয়ান টুর জিনিস মিনিট থেকে ঘন্টায় পরিণত করা। তাহলে এটা হচ্ছে দুই প্লাস কাটাকাটি করলে একের তিন ঘন্টা, তাহলে তিন দুগুণে ছয় এক, সাত বাই তিন ঘন্টা। এতটা পর্যন্ত কারো কোনো ডাউট আছে? আছে। সাত বাই তিন ঘন্টা তাহলে টাইম লাগছে। আপনাকে শুধু একটা জিনিস বলেছে স্রোতের অনুকূলে আঠাশ কিমি যাচ্ছে, তাহলে অনুকূলে বেগ পাবেন না। অনুকূলে বেগের সূত্র কি? বেগের সূত্র কি? বেগের সূত্র দূরত্ব বাই সময়। তাহলে অনুকূলে বেগ, অনুকূলে যেটা বেগ সেটা হচ্ছে কত? আঠাশ, ওকে, বাই সাত বাই তিন। সাত কাটে কাটি চলে গেল, সাত চারে তিনটা লাফিয়ে উপরে চার ইন্টু তিন, তাহলে পেয়ে গেলাম বারো। বারোটা পেয়ে গেলাম কার বেগ? অনুকূলে বেগ পেয়ে গেলাম বারো। আপনাকে যদি অনুকূলে বেগ চাই পরীক্ষাতে তাহলে এটা উত্তর হবে। ওরা কি দিয়ে চেয়েছে দেখি। ওরা চেয়েছে যে নৌকাটি স্রোতের বেগ ঘন্টায় কত কিমি, স্রোতের বেগ। আচ্ছা আমাকে বলুন তো, এই অনুকূলে বেগ, অনুকূলে বেগ মানেই তো নৌকা প্লাস স্রোত, হ্যাঁ কি না? নৌকার বেগ তো ওরা অলরেডি এগারো দিয়ে রেখেছে, তাহলে এখানে তো বারো আছে, তাহলে এগারোর সাথে কত যোগ করলে বারো আসবে? অনুকূলে বেগ কি? নৌকার বেগ প্লাস স্রোতের বেগ, নৌকা তো এগারো দিয়ে রেখেছে, তাহলে এগারোর সাথে কত যোগ করলে বারো আসবে? বলুন বলুন বলুন, ঝটপট বলুন কত? এটা ওয়ানের ছেলে বলতে পারবে, এক। তার মানে স্রোতের বেগ এক, ওটাই চেয়েছে। এনটিপিসি দু হাজার একুশ, একুশের দাগ দেখুন। কঠিন লাগলে কমেন্ট করে জানাবেন যে অঙ্কগুলো কঠিন লাগছে। একটি নৌকা স্রোতের অনুকূলে চব্বিশ কিমি যায় দশ ঘন্টাতে, চব্বিশ কিমি দশ ঘন্টাতে, তার মানে অনুকূলের বেগটা আমি যদি বের করে নিই, অনুকূলের বেগটা যদি এ ধরি, তাহলে চব্বিশ কিমি যাচ্ছে দশ ঘন্টা, তাহলে তার ভেলোসিটি বা কত? চব্বিশ বাই দশ, তাহলে two point four, no doubt. যদি নৌকাটি একই দূরত্ব স্রোতের প্রতিকূলে দু ঘন্টা বেশি সময় লাগে, তাহলে প্রতিকূলে বেগ, তাহলে চব্বিশ বাই টাইম কত? প্রতিকূলে দু ঘন্টা বেশি লাগিয়েছে, ছিল দশ, দু ঘন্টা বেশি লাগালে তাহলে হবে কত? বারো, তাহলে হচ্ছে কত? দুই। তাহলে অনুকূলে বেগ টু পয়েন্ট ফোর, প্রতিকূলে বেগ টু। তাহলে স্থির জলে নৌকার বেগ, এটা অঙ্কের মধ্যে পড়ে, স্থির জলে, স্থির জলে নৌকার বেগ, তাহলে কি করতে হবে? অনুকূলে বেগ দেওয়া আছে, প্রতিকূলে বেগ দেওয়া আছে, তাহলে স্থির জলে নৌকার বেগ হচ্ছে কি two point four minus two by two, তাহলে এটা বিয়োগ করলে হবে zero point four by two, মানে জিরো পয়েন্ট টু কিমি পার আওয়ার। হলো অপশান এ, ব্যাংকের পরীক্ষাতে পড়েছে। চব্বিশের দাগ দেখুন, একটি নৌকা স্রোতের অনুকূলে চব্বিশ কিমি পথ দু ঘন্টায় অতিক্রম করে, চব্বিশ কিমি দু ঘন্টায়, তার মানে অনুকূলে বেগ চব্বিশ বাই দুই মানে কত? বারো কিমি পার আওয়ার।
কত বললাম? বারো কিমি পার আওয়ার। প্রতিকূলে বলেছে তিন গুণ বেশি সময় লাগায়, তাহলে এখানে যদি দুই লাগাতো প্রতিকূলেতে দু তিনে ছয় লাগাবে, তাহলে চব্বিশ বাই দু তিনে ছয় মানে কত? চার কিমি পার আওয়ার। আপনাকে চেয়েছে স্রোতের বেগ, স্রোতের বেগ মানে কত? অনুকূল মাইনাস প্রতিকূল বাই টু, তার মানে বারো মাইনাস চার বাই টু মানে হচ্ছে আট বাই টু, তাহলে কত? ফোর কিমি পার আওয়ার। এটা প্রথম স্টেজ গেল। এবার আপনি একটা কাজ করতে পারেন, এটাকে একটা শর্ট নিয়ম বলছি। কীরকম শর্ট নিয়ম? ধরুন এটা দিলাম অনুকূল, এটা হচ্ছে প্রতিকূল, একদম এটা শর্টে হবে অনুপাত মেথড লাগালে। আচ্ছা, প্রথমে আগে টাইম রেশিওটা বের করুন। টাইম রেশিও প্রতিকূলে তিন গুণ বেশি সময় লেগেছে, এখানে এক লাগিয়েছে, ওরা বলছে না তিন গুণ বেশি সময় লেগেছে, তাহলে এটা তিন, এটা হচ্ছে এক। তাহলে ভেলোসিটি রেশিও কত? তিন is to এক। যারা আমার টাইম ডিস্টেন্সের ক্লাসগুলো দেখেননি, অনুপাত দেখেননি, প্লেলিস্ট দেখে এই ক্লাসগুলো করবেন, তাহলে বুঝতে সুবিধা হবে, সেগুলো ডিটেলসে বলে দিয়েছি। তাহলে অনুকূলে বেগ তিন, প্রতিকূলে বেগ এক, তাহলে নৌকার বেগ কত? অনুকূল প্লাস প্রতিকূল বাই টু, তার মানে নৌকার বেগ, তাহলে প্রথমে লিখছি নৌকার বেগ। আচ্ছা, আপনার তো নৌকা চাইনি, শুধু চেয়েছি কি স্রোতের বেগ চাইছে, তাহলে স্রোতের বেগ কত? তিন মাইনাস এক বাই টু, তাহলে স্রোতের বেগ তিন মাইনাস এক বাই টু, তাহলে আবার দুই বাই দুই মানে কত? এক। এক কি উত্তর? না, আমরা দেখতে পাচ্ছি অনুকূলে বেগ কত এখানে দেওয়া আছে তিন, ওরা দিয়ে রেখেছে দেখুন আগের অঙ্কটাতে যে অনুকূলে বেগ চব্বিশ মিনিটে দু ঘন্টা লাগছে, তাহলে অনুকূলে বেগ কত? বারো, তার মানে তিনের মান বারো, অনুকূলে বেগ বারো, হ্যাঁ কি না? তিনের মান বারো, তাহলে একের মান কত? চার, তাহলে এখানেও একের সাথে চার গুণ করুন, তাহলে স্রোতের বেগ হবে চার। এটা অ্যান্সার। এটা একদম শর্ট মেথড। ওকে, আচ্ছা পরের অঙ্কটা যদি করে নিই আমরা একই রকমভাবে একটু দেখে নিই। পরের অঙ্ক পঁচিশ, আপনাদের যে পদ্ধতি ইচ্ছা হবে সেই পদ্ধতি করবেন। স্থির জলে এক ব্যক্তি সাঁতারের বেগ আট কিমি পার ঘন্টা, স্থির জলে বলেছে। আচ্ছা, ব্যক্তিটি স্রোতের অনুকূলে যেতে যে সময় লাগে প্রতিকূলে তার তিন সময় লাগে। তাহলে এখানে একই রকম আপনারা করবেন যে অনুকূলে শর্ট মেথডটা দেখাচ্ছে আর প্রতিকূলে টাইম লেগেছে প্রতিকূলে তিন গুণ, তাহলে টাইম রেশিও তিন is to এক, তাহলে ভেলোসিটি রেশিও এক is to তিন। এটা কিসের বেগ? অনুকূলে আর প্রতিকূল। আমাকে বলুন তাহলে নৌকার বেগ কত হবে, বা এখানে সাঁতার, তাহলে সাঁতারের বেগ কত? স্থির জলে সাঁতারের বেগ, তাহলে স্থির জলে যে সাঁতারের বেগ, সরি সরি এটা হবে তিন is to এক। আচ্ছা, এবার আপনাকে চেয়েছে, আচ্ছা বলুন স্থির জলে সাঁতারের বেগ কত? স্থির জলে সাঁতারের বেগ, তাহলে সাঁতারের বেগ কত বা নৌকার বেগ, এখানে তো নৌকা নেই, এখানে সাঁতার আছে, তাহলে তিন প্লাস এক বাই দুই মানে চার বাই দুই মানে দু কিমি পার আওয়ার। আর স্রোতের বেগ কত? স্রোতের বেগ হয়ে যাবে তিন মাইনাস এক বাই দুই, তাহলে দুই বাই দুই মানে এক। ওকে, তাহলে পেলাম স্রোতের বেগ দুই কিমি পার আওয়ার, সরি সাঁতারের বেগ দুই কিমি পার আওয়ার, স্রোতের বেগ এক কিমি পার আওয়ার। ওরা বলে দিয়েছে সাঁতারের বেগ আট কিমি পার আওয়ার, তাহলে স্রোতের বেগ কত?
তাহলে সাঁতারের বেগ আট, তার মানে দুইয়ের মান কত? আট, একের মান কত? চার। তাহলে এখানে স্রোতের বেগ আপনি চার গুণ করবেন, তাহলে পেয়ে যাবেন কত? চার। এটা হচ্ছে উত্তর হলো। এই অঙ্কটা আরও একটা পদ্ধতি করা যায়, বলছি মানে দুটো পদ্ধতি দেখিয়ে দিয়েছি, আর একটা পদ্ধতি করা যায় কীভাবে? নৌকার সাঁতারের বেগ দিয়েছে আট, আপনি ধরে নিন যে স্রোতের বেগ ওয়াই, স্রোতের বেগ কত? ওয়াই। তাহলে অনুকূলে বেগ কত? অনুকূলে বেগ আট প্লাস ওয়াই আর প্রতিকূলে বেগ আট মাইনাস ওয়াই। বলেছে এখানে যা সময় তার তিন গুণ বেশি সময় লাগে। আমরা জানি দূরত্ব সমান কি? এস সমান তো ভিটি। তাহলে এখানে যদি এক সময় লাগে, এখানে তিন সময় বেশি লাগবে, তিন গুণ। তাহলে সরল করলে আট প্লাস ওয়াই, আট তিনে চব্বিশ মাইনাস থ্রি ওয়াই, এটা ওদিকে এলে তিন ওয়াই প্লাস ওয়াই চার ওয়াই, এটা চব্বিশ থেকে আট করলে ষোলো, তাহলে ওয়াই সমান চার। তাহলে স্রোতের বেগ কত পেলাম? চার। এভাবেও করা যায়। এটাও তো অনেকটা ছোট পদ্ধতি হয়ে যাচ্ছে। আপনারা যেটা ছোট মনে হয় আপনাদের কাছে সেইটা করবেন। পরের অঙ্কতে চলে যাচ্ছি। একটি নৌকা স্রোতের অনুকূলে একশো পঞ্চাশ কিমি পথ দশ ঘন্টায় অতিক্রম করে। তাহলে অনুকূলের বেগটা সঙ্গে সঙ্গে পেয়ে গেলাম, অনুকূলের বেগ একশো পঞ্চাশ বাই দশ মানে কত? পনেরো, সঙ্গে সঙ্গে পেয়ে গেলাম। আচ্ছা, স্রোতের প্রতিকূলে একই দূরত্ব আসতে তিন গুণ সময় লাগে, নৌকার নিজস্ব বেগ কত? সেই রকম তো আপনারা করতেই পারেন। কীভাবে বলুন তো? ওই যে টাইম রেশিও, অনুকূল প্রতিকূল, টাইম রেশিও কত? One is to three, velocity ratio three is to one. তাহলে এখানে আপনাকে যদি বলে নৌকার বেগ, তাহলে নৌকার বেগ কত? তিন প্লাস এক বাই টু, তিন প্লাস এক বাই টু মানে কত? চার বাই টু মানে টু। আর স্রোতের বেগ তিন মাইনাস এক বাই টু, তাহলে দুই বাই দুই মানে এক। আপনি কী চেয়েছে সেটা দেখবেন, আমি দুটো দেখিয়ে দিলাম। আপনাকে চেয়েছে নৌকার নিজস্ব বেগ কত। তাহলে একটু জিনিস ভালো করে বলুন, এইটা তো নৌকার নিজস্ব বেগ, অনুকূলে বেগ তো তিন, ওরা বলছে তিন নয়, ওরা কত বলে রেখেছে? পনেরো। অনুকূলে বেগ কত বলে রেখেছে? পনেরো। তাহলে একের মান কত? পাঁচ, একের মান পাঁচ। তাহলে আমার নৌকার বেগ পাঁচ গুণ করুন, তাহলে হবে কত? দশ। আশা রাখছি কোনো কঠিন লাগার কথা নয়। তিনটে অঙ্ক আমি করালাম একই পদ্ধতিতে। ছাব্বিশ, আচ্ছা এইখানে অঙ্ক রয়েছে সাঁইত্রিশ, যে কটা অঙ্ক থাকলো পরের ক্লাসে করব, প্রত্যেকে ক্লাসগুলো করবেন। পরের ক্লাসে দেখা হবে, টাটা।